আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। নির্বাচনের ফাঁকা মাঠে বিগত সময়গুলোতে জামাত একাই খেলেছে আর বিএনপি অসহায়ের মতো সেই খেলা দেখতেছিল। জামাতের বিরুদ্ধে বিএনপি এমন কোনো বয়ান তৈরি করতে পারেনি যেটা জামাতকে ডিমোরালাইজ করেছে বা জামাত বিভ্রান্ত হয়েছে, এবং বিএনপির বয়ানগুলোকে বিএনপির সমর্থিত ইউটিউবার যারা ছিল তারাই ধ্বংস করে দিয়েছিল। একটু চিন্তা করেন, ইসলামিক দলগুলোর মধ্যে জামাতের সবচাইতে বড় রাজনৈতিক শত্রু ছিল চরমোনাই। যেই চরমোনাই বলেছিল যে জামাতের সাথে যেই লাগবে সেই ধ্বংস হয়ে যাবে, আর সেই চরমোনাই জামাতের সাথে ঐক্য হয়ে গিয়েছে। এবং এখন পর্যন্ত আপনারা দেখতেছেন যে জামাত এবং চরমোনাই শক্তিশালী ঐক্য এখনও রয়েছে। কিন্তু আমার কেন জানি মনে হচ্ছে যে শেষ পর্যন্ত চরমোনাইয়ের সাথেও জামাতের এই ঐক্যটা থাকবে কিনা আমার সন্দেহ রয়েছে। কেন বলতেছি, আপনারা জানেন যে চরমোনাইয়ের জন্য বা চরমোনাইয়ের দলের শক্তিশালী একজন ইউটিউবার হচ্ছে এই ইউসুফ মাহমুদী। সম্প্রতি আপনারা অনেকে জানেন, আবার অনেকে জানেন না, এই ইউসুফ মাহমুদিও কিন্তু অলরেডি জামাতে যোগ দিয়ে দিয়েছে। আর এটা নিয়ে ইউসুফ মাহমুদী নিজেই কয়েকটা ভিডিও করেছে। তাকে নিয়ে কওমি অঙ্গন থেকে, চরমোনাইয়ের অঙ্গন থেকে নানা রকম সমালোচনা হচ্ছিল। এই সমালোচনার কারণে সে কয়েকটা ভিডিও করেছে যে সে টাকা খেয়ে এই জামাতে যোগদান করেনি। এই ইউসুফ মাহমুদের ভিডিও আমি আগে নিয়মিত দেখতাম এবং মারাত্মক সমালোচনা করতো জামাতের, এবং চরমোনাইয়ের পক্ষে তিনি স্ট্রংলি কথা বলতেন এবং চরমোনাই জামাতের বিরুদ্ধে যেই ভাষায় কথা বলতেন এই ইউসুফ মাহমুদিও সে একই ভাষায় কথা বলতেন। আর এই ইউসুফ মাহমুদি চরমোনাইয়ের জন্য সবচাইতে বড় অ্যাসেট ছিল। মানে অনলাইনে চরমোনাইয়ের পক্ষে শক্তিশালী কোনো ইউটিউবার যদি থেকে থাকে সেটা এই ইউসুফ মাহমুদি ছিল। কিন্তু শেষ পর্যন্ত সেই ইউসুফ মাহমুদি জামাত ইসলামীতে যোগ দিয়েছে। মানে চরমোনাই যে বলেছিল যে জামাতের সাথে যেই লাগবে সেই ধ্বংস হয়ে যাবে, মানে চরমোনাই এখন সেই চিন্তাটাই করতে পারে। এখন এই যে ইউসুফ মাহমুদি যেই জামাতে যোগদান, এটাকে কেন আমি নেগেটিভলি নিচ্ছি? কারণ জামাতের বাইরা হয়তো মনে করতে পারেন যে এই ইউসুফ মাহমুদি জামাতে যোগ দেওয়াতে অবশ্যই জামাতের উপকার হয়েছে। বাস্তবিক অর্থে এই ইউসুফ মাহমুদি জামাতে যোগ দেওয়াতে জামাতের সবচাইতে বেশি ক্ষতি হয়েছে, বিশেষ করে জামাত এবং চরমোনাইয়ের মধ্যে যে ঐক্য, এই ঐক্যে ফাটল ধরবে। যেমন মুফতি নুরুজ্জামান নোমানী, আপনারা হয়তো অনেকে তাকে চিনেন আবার অনেকে চিনেন না। তিনি কওমি অঙ্গনের একজন আলেম। তিনি পাঁচই আগস্টের আগে, মানে অনেক আগেই জামাত ইসলামীতে যোগ দিয়েছিলেন এবং সেই নুরুজ্জামান নোমানী এই ইউসুফ মাহমুদীকে জামাতে যোগদান করিয়েছে। এখন একটু চিন্তা করেন, চরমোনাই এখন কি মনে করবে? চরমোনাই মনে করবে যে জামাতের সাথে চরমোনাইয়ের ঐক্য হওয়ার কারণে চরমোনাইয়ের লোকজনকে জামাত দাওয়াত দিয়ে তাদের দলের মধ্যে ভিড়াচ্ছে। এখন এই মুহূর্তে ইউসুফ মাহমুদীকে জামাতের দরকার নাকি চরমোনাইকে ঐক্যবদ্ধ রাখা এটা দরকার? একটু চিন্তা করেন, জামাত কিছু কিছু ক্ষেত্রে এতটা অদূরদর্শী কাজগুলো করে, তারা ভবিষ্যৎ চিন্তা না করে এমন কিছু কর্মকাণ্ড করে যেটা তারা শেষ সময়ে তারা ধরা খায়। এমনকি আমি কয়েকটা ভিডিওতে বলেছিলাম যে জামাত ভালো খেলে কিন্তু গোল করতে পারে না, মানে গোল করার সময় তারা কিন্তু বিভ্রান্ত হয় এবং সেই বিভ্রান্তির কারণে মানে এই ইউসুফ মাহমুদীকে জামাত আনুষ্ঠানিকভাবে তাদের দলে নিয়েছে। সত্যিকার অর্থে যদি ইউসুফ মাহমুদী জামাতে যোগদান করতেও চাইতো, এটা গোপন রাখা উচিত ছিল অন্তত নির্বাচনের আগ পর্যন্ত, কিন্তু সেটাও করা হয়নি। এই নোমানী সাহেব আরও একটা বিতর্কের জন্ম দিয়েছিল শায়েখ আহমদুল্লাহকে নিয়ে। মানে শায়েখ আহমদুল্লাহ এই অনলাইনের বাইরে কাকে কি বলেছে, তিনি নাকি জামাত সম্পর্কে নেগেটিভ কথা বলেছে অন্য আরেকজনকে, এই জাতীয় কথাবার্তা সে সামনে এনে জামাত এবং এই শায়েখ আহমদুল্লাহকে মুখোমুখি দাঁড় করিয়ে দিয়েছিল। সেই নুরুজ্জামান নোমানী, তিনি একজন কওমি আলেম এবং তিনি জামাত ইসলামীতে যোগ দিয়েছিলেন এবং বিগত আওয়ামী লীগের সময়ও তিনি অনেক জোরালো বক্তব্য দিয়েছিল জামাতের পক্ষে, কিন্তু তার কোনো কিছু হয়নি, এমনকি তিনি অ্যারেস্ট হয়নি। আর অন্যদিকে পাঁচই আগস্টের পরে আপনারা কি শুনেছিলেন যে সবগুলো ইসলামিক দলকে এক ব্যানারে আনা হচ্ছে, ঐক্য করা হচ্ছে সব ইসলামিক দলের সাথে, এবং এই ঐক্য নিয়ে আপনারা দেখেছেন যে সুন্নি, আহলে হাদিস, চরমোনাই, কওমি, হেফাজত সবাই কিন্তু বা সব শ্রেণীর আলেমেরা এই ঐক্যের ব্যাপারে খুব আশাবাদী এবং সেরকম অনেক কিছু আপনারা দেখেছেন। কিন্তু দিন যত এগুচ্ছে আপনারা দেখতেছেন যে ইসলামিক দলগুলোর মধ্যে ব্যাপকভাবে ফাটল সৃষ্টি হচ্ছে। আর এই ফাটল নির্বাচনের আগ পর্যন্ত কোথায় গিয়ে দাঁড়ায় সেটা দেখার বিষয় রয়েছে। আপনারা জানেন যে ইতিমধ্যে হেফাজতে ইসলাম জামায়াতের বিরুদ্ধে জোরে সোরে মাঠে নেমেছে এবং সরাসরি হেফাজতের আমির মহিবুল্লাহ বাবুনগরী সাহেব বলেই দিয়েছে যে জামাতকে ভোট দিলে ইমানে থাকবে না এবং ইসলামে থাকবে না। ইসলামকে হেফাজত করতে হলে এই জামাতকে ক্ষমতায় আনা যাবে না, সরাসরি ওপেন ঘোষণা দিয়ে দিয়েছে এবং একের পর এক বক্তব্য দিয়ে যাচ্ছে। এমনকি আপনারা এটাও দেখেছেন যে যে পাঁচই আগস্টের আগে যেই মামুনুল হক সাহেব সহ যেসব কওমি আলেমরা জামাতের ঘেঁষা ছিল এবং জামাতের পক্ষে কথা বলতো, পাঁচই আগস্টের পরে সেই আলেমরা জামাতের বিরুদ্ধে চলে যায় সবার আগে। মানে হচ্ছে, আমি খোলামেলা বলতেছি না, মানে জামাত এই ঐক্যের ব্যাপারে এমন অনেকগুলো ভুল করেছে, এমনকি জামাতের মধ্যে যে একগোয়ামিটা আছে, তারা নিজেদেরকে অনেক বড় দল মনে করে, এমনকি আগামীতে ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখতেছে। কিন্তু এই ক্ষমতায় যেতে এবং রাজনীতিতে অভিমান ভাব এগুলো যে থাকতে হয় না, এবং বড় ধরনের স্বার্থের জন্য ছোট ছোট যে স্বার্থগুলো ত্যাগ করা দরকার, এবং কোন কৌশলে তাদের শুভাকাঙ্ক্ষীদেরকে একতাবদ্ধ করে রাখা দরকার এবং রাখা যায়, সেই জিনিসটাই বোঝে না। আমি এই বিতর্কিত বিষয়গুলো নিয়ে একটা ভিডিও করব, সেই ভিডিওতে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। মানে জামাত বা জামাতের যেই অনেক বড় যে দুর্বলতা, এই দুর্বলতাটা দেখবেন আগামী নির্বাচনের আগে বিএনপি জামাতের বিরুদ্ধে খেলার প্রয়োজন নেই, এই ইসলামিক দলগুলোই জামাতের বিরুদ্ধে খেলে দিবে এবং শেষ খেলাগুলো জামাত এবং জামাতের সমর্থকরা অসহায়ের মতো বসে বসে শুধু দেখবে। এই যে ওয়াজের সিজন আসতেছে, ঠিক নির্বাচনের আগ মুহূর্তে সম্পূর্ণরূপে ওয়াজের সিজন থাকবে, সেই ওয়াজের সিজনগুলোতে আপনারা এই খেলাগুলো দেখবেন যে জামাতের ক্ষমতায় যাওয়া কতটা কঠিন এবং দিল্লি কতটা দূর। এটা জামাত বা জামাত সমর্থকরা এই নির্বাচনের আগে বসে বসে দেখবেন। সম্মানিত দর্শক, আশা করছি আমি কি বোঝাতে চেয়েছি বুঝতে পেরেছেন। জাযাকাল্লাহ খাইরান।